নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa 's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে প্যান কেক রেসিপি। এই রেসিপিটি একবার বাচ্চাদের তৈরি করে দিলে বাচ্চারা বারবার তৈরি করে দিতে বলবেন, এটা খেতে এতটাই সুন্দর লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে মিডিয়াম সাইজের 4টে আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছোট গ্রেটারের সাহায্যে আমি আলুটা গ্রেট করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি এইভাবে করে সবগুলো আলু গ্রেট করে নেব। সব আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না আলুটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এখানে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালোভাবে আলুটা আমি জল চিপড়ে নিয়েছি। এবার আমি আলুর ভিতরে একটু লবণ দিয়ে দেবো। এখানে আমি স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম, একবারে নুনটা দিতে হবে। নুনটা দিয়ে ভালোভাবে একটু কচলে কচলে মেখে নিতে হবে। আমি এখানে মেখে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ওই 5 মিনিট রাখলেই হবে। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আমার আলুটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লোর। এখানে কর্নফ্লোর বদলে চালের গুঁড়ো কিন্তু দিলে হবে না, কর্নফ্লোরটাই দিতে হবে। রেগুলার চামচের যেই ব্যবহার করি সেই চামচের মাপে আমি 2 চামচ কর্নফ্লোর দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি 4 ভাগে ভাগ করে নেব। আমি এখানে 4টে আলু দিয়ে করেছিলাম, তাই 4টে আমি Pancake তৈরি করে নেব। এবার আমি একটা একটা করে এইভাবে গোল করে নেব। দেখুন আমি সবগুলো এখানে গোল করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে ওই দিয়ে দেবো 1 চামচের মতন রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আলুর মিশ্রণ আমি দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে আমি একটা চামচের সাহায্যে আমি একটু একটু বড় করে দেবো আর চারিধারে একটু শেপ দিয়ে নেব। আমি এখানে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি যতগুলো ধরবে আমি ততগুলোই Pancake তৈরি করে নেব।
এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারেন কিংবা সন্ধ্যায় চায়ের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এখানে 3টে ধরেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে লোতে রেখে আমি হতে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নেব। এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর উঠে আসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এক পাশ উল্টে দিয়ে আমি আরও 1 চামচ রিফাইন তেল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নেব, উল্টে দেব। উল্টে পাল্টে আমি এইভাবে ভেজে নেব। দেখুন আমার Pancake গুলো একদম রেডি। এবার আমি তুলে নেব। একইভাবে আমি বাকিটাও দিয়ে দেবো। বাকিটা দিয়ে আমি একইভাবে ঢাকা চাপা দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভেজে নিলেই আমার একদম রেডি। তৈরি হয়ে গেছে আলুর প্যানকেক রেসিপি। এটা আমি সার্ভ করলাম টমেটো কেচাপের সঙ্গে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে আলুর প্যানকেক বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত।